মেয়েকে এটা দেখেই বড় হতে হবে। কি করতে চলেছেন কাঞ্চন শ্রীময়ী? সম্প্রতি জানা গিয়েছে দুর্গাপুজোয় ছবি রক্তবীজ টুতে দেখা যাবে শ্রীময়ী চট্টরাজকে। প্রথম দিনে শুটিং করে নিয়ে শ্রীময়ী জানান, আমি কুম্ভমেলা থেকে ফেরার সময় ফোনটা আসে। আমাকে এই চরিত্রে ভাবার জন্য নন্দিতাদি, শিবুদা এবং জিনিয়াদির কাছে আমি কৃতজ্ঞ। আমাকে ওরা বিভিন্ন পার্টিতে ইনভাইট করেছে, আমি গিয়েছি, উপভোগ করেছি, কিন্তু ওদের সঙ্গে যে কাজ করার ইচ্ছে সেটা বলতে পারিনি। তাই ক্যামিও চরিত্র হলেও এই সুযোগ পেয়ে আমি খুব খুশি হয়েছি। মিমিদির সঙ্গে একটা দৃশ্য করতে পারাটাও আমার জন্য বড় পাওনা। আমার কাছে ফোনটা আসার পর কি চরিত্র সেটাও জিজ্ঞাসা করিনি। এই কাজটা করাটাই আমার কাছে স্বপ্ন পূরণের মতো। মেয়ে কৃষ্ভির জন্ম মাত্র কয়েক মাস হয়েছে, আর এর মধ্যেই কাজে ফেরার সিদ্ধান্ত সম্পর্কে শ্রীময়ী কি জানালেন? শ্রীময়ীর কথায়, এই বিষয়টা নিয়ে আমি প্রথমে কাঞ্চনের সঙ্গে কথা বলেছি। ও বলল মেয়েকে এটা দেখেই বড় হতে হবে যে মা কাজে যাচ্ছে। কাঞ্চনের তরফে এই উৎসাহ আমাকে কাজে ফেরার সিদ্ধান্ত নিতে সাহায্য করল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।